রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের সাহিত্যধারা কে ভঙ্গ করতে পারে? আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠতম কবি জীবনানন্দ দাশ এই কাজটি করেছেন। কিন্তু জীবনানন্দ দাশ আবার প্রবলভাবে ইউরোপীয় সাহিত্য ও সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিলেন। বিশেষ করে আইরিশ কবি ইয়েটস এবং ইংরেজ রোমান্টিক কবি Shelley ও Keats তার কাব্যচিন্তায় অনেক বড় ধরনের প্রভাব ফেলেছেন। যেমন জীবনানন্দ দাশের ধূসর পাণ্ডুলিপি গ্রন্থের বোধ কবিতাটিতে তিনি মানুষের মনের গভীরে লুকিয়ে থাকা একরকম রহস্যময় বোধের কথা বলেছেন, যে অনুভূতিটা আমরা প্রত্যেকেই সব সময় এক্সপেরিয়েন্স করি। কিন্তু এটা কোনো প্রেম, অভিমান বা এমন কিছুই না, কোনো নাম নেই এই ফিলিংসটার। এটা কিভাবে এক্সপ্লেন করতে হয় তাও আমরা জানি না। কিন্তু জীবনানন্দ লিখেছেন, আমি চলি, সাথে সাথে সেও চলে আসে, আমি থামি, সেও থেমে যায়। এই সে মানে সেই অজানা বোধটা যা জীবনানন্দ অনুভব করেছেন আমাদের মতো করে। অন্যদিকে ইয়েটসের An Irish Airman Foresees His Death কবিতায়ও একই ধরনের ভাব লক্ষ্য করা যায়। তিনি লিখেছেন, those that I fight I do not hate, those that I guard I do not love. দুজন কবি কিন্তু মানুষের মনের গভীর স্তর, যেখানে বোধ, মৃত্যু, অনিশ্চয়তা এক হয়ে যায়, সেটি খুঁজেছেন। তবে পার্থক্য হলো ইয়েটস এই অনুভূতিকে প্রকাশ করেছেন একজন যোদ্ধার দৃষ্টিতে, আর জীবনানন্দ সেটিকে রূপ দিয়েছেন একজন কবির অনুভবের মধ্য দিয়ে। সবশেষে আমরা বলতেই পারি, জীবনানন্দ দাশ বাংলা কবিতায় যে আধুনিক বোধ এবং মানসিক গভীরতার জন্ম দিয়েছিলেন, তার পেছনে ইউরোপীয় সাহিত্য, বিশেষ করে আইরিশ কবি ইয়েটসের ভাবধারা গভীর প্রেরণার উৎস হিসেবে কাজ করেছে।